এটাকে তিনটা স্তরে ভাগ হয়েছে, বা শাস্ত্রে এরকম তিনটা স্তরে এই ব্রতটা করা যায়। একটা ব্রত হচ্ছে নিরম্বু পাঁচ দিন উপবাস, পাঁচ দিন নির্জলা। কিছু ভক্ত করছেন, বেশ কিছু ভক্ত পাঁচ দিনে পাঁচটা জিনিস গ্রহণ করেন। হ্যাঁ, প্রথম দিন গোময়, গোবর আপনি কতটুকু খাবেন? এক সর্ষে দানা, এক সর্ষে দানা ডুববে সেরকম ঘি, দুধ, হ্যাঁ দই, পঞ্চগব্য যেটা দুধ দই ঘি, তারপরে থাকছে গোময় গোমূত্র। এটা গেল তাদের। আর কিচ্ছু গ্রহণ করবেন না। সারাদিন জপ করছেন, যার যার নির্দিষ্ট সেবা সেটা করছেন, মন্দিরে আরতি, নৃত্য, সবসময় কৃষ্ণ চিন্তায়। আসলে এই ভীষ্ম পঞ্চক ব্রত এটাকে আরেকভাবে বলা হয় শ্রী হরি স্মরণ।